আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sonia's Family Vlog চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে কিংবা দূরে যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সংসারের কিছু এলোমেলো কাজ গুছিয়ে আমি দুই ধরনের মাছসংরক্ষণ করেছি। আর গরমে আমি কিভাবে মাছ ডিপ ফ্রিজে সংরক্ষণ করি, যার স্বাদ ও গন্ধ থাকে একদমই একই রকম, সেই পদ্ধতিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের কাছে বেশ ভালো লাগবে। সকালে নাস্তা শেষ করে যখন সংসারের কাজকর্মগুলো করতে শুরু করি তখন দেখি এত বেশি এলোমেলো হয়ে থাকে, কোনটা রেখে যে কোনটা করব একদমই বুঝে উঠতে পারি না। তো সর্বপ্রথম আমি যে কাজটা করি, ঝুড়িতে যখন অনেক কাপড় থাকে তখন কাপড়গুলো সর্বপ্রথম আগে মেশিনে দিয়ে দিই, কারণ মেশিনে কাপড় ধুতে ধুতে দেখা যায় যে অন্যান্য কাজগুলো করে নেওয়া যায় খুব সুন্দরভাবে। তো আমি হচ্ছে অফ ক্যামেরায় বিছানা করা, ঘর যে অন্যান্য কাজকর্মগুলো ছিল সেগুলো সব গুছিয়ে তারপর হচ্ছে ছাদে কাপড় নিয়ে সেভাবে মেলেও দিয়েছি। আর এসে দেখলাম এত সুন্দর বাতাস, সে বাতাসটাতে মনে হচ্ছিল যেন একটু থেকে যাই। তো এত বেশি রোদ থাকার পরও বাতাসটা বেশ ভালো লাগছিল। বাহিরে রোদ, তারপরও বাতাস বেশ ভালো লাগছে, কিন্তু ঘরের ভিতরে প্রচুর গরম, ঘরে একদমই থাকা যায় না। এই বাতাসগুলো যদি একটু ঘরে কোনোভাবে প্রবেশ হতো তাহলে দেখা যেত যে বেশ ভালো লাগছে, কারণ ঘরের ভিতরে অনেক গরম থাকার কারণে ফ্যানের বাতাসও বেশ গরম লাগে। তো যাই হোক, তারপরও ছাদে বেশ কিছুক্ষণ সময় ছিলাম। তো তারপরে ঘরের ভিতরে তো আরও কাজকর্ম আছে, সেগুলো করতে হবে, সেজন্য বেশিক্ষণ থাকতেও পারিনি। তো বাতাসটা বেশ ভালো লাগছিল। বিকেলে আসলে সবসময় এভাবে ছাদে উপরে ওঠা হয় না, শুধু যখন কাপড় মেলতে আসি তখনই উঠি, আর কাপড় যখন নিতে আসি তো সবসময় এত সুন্দর বাতাস আসলে থাকেও না। তো সেই সময়টা বেশ ভালো লাগছিল ছাদে থাকতে। যাই হোক, ছাদে কাপড়গুলো মেলে দিয়ে এসে তারপর আবার চলে এসেছি ঘরে কাজকর্ম করার জন্য। প্রথমেই বলেছি যে সংসারের এলোমেলো কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এলোমেলোর মধ্যে সর্বপ্রথম ছিল কাপড় ধোয়া, তো সেই কাজটা তো শেষ করে ফেলেছি। তারপরে এসেছি ড্রয়িং আর ডাইনিংয়ের এই ফ্যানগুলো একটু মোছার জন্য, কারণ সব সময় এই ফ্যানগুলো আমি মুছতে পারি না, যেহেতু এগুলো মানে মোছাটা একটু আমার কাছে কষ্টকর মনে হয়। আর বিছানার উপরে যে ফ্যানগুলো থাকে সেগুলো যখনই চাদর চেঞ্জ করি আমি তখনই মুছে ফেলি। আর এগুলোতে মানে ওঠাটা যেহেতু একটু কষ্টকর সেজন্য ফ্যানগুলো দেখা যায় যে সব সময় মুছতে পারি না। আর প্রচুর ময়লা হয়েছিল, আর এত ময়লা ফ্যান দেখতে আমার কাছে এত বেশি বিরক্ত লাগছিল, মনে হচ্ছিল যে কখন এই ফ্যানগুলো আমি পরিষ্কার করব। যাই হোক, আমি হচ্ছে গ্লাস ক্লিনার দিয়ে ফ্যানগুলো পরিষ্কার করে নিয়েছি আর খুব সুন্দরভাবে ফ্যানগুলো পরিষ্কারও হয়েছে। এটা হচ্ছে আমার ডাইনিংয়ের ফ্যান, যেহেতু রান্নার পাশে থাকে, রান্নাঘরের পাশে, তো দেখা যায় যে এটা একটু বেশি নোংরা হয়ে থাকে। আর বাহিরের হচ্ছে বাতাসের ময়লা, সেই সাথে ঘরের ভিতরে যে ধুলোবালি আছে সব মিলিয়ে ফ্যানগুলো প্রচুর নোংরা হয়েছিল। আর পরিষ্কার করার পর মনে হচ্ছিল যে হ্যাঁ, এখন অনেক শান্তি লাগছে। আর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আসলে কোনো কিছু দেখতেও ভালো লাগে না। আর যখন ময়লা ছিল তখন আমার কাছে কেন জানি মনে হচ্ছিল ফ্যান থেকে বুঝি ময়লাও পড়ছে। যেহেতু খাবার টেবিলের উপরেই ফ্যানটা, তো খাবারের উপরে ময়লা পড়লে তো খাবারটাও নষ্ট হয়ে যাবে, তো সেজন্য তাড়াহুড়ো করে আগে ফ্যানগুলো হচ্ছে মুছে নিলাম। আর আপনাদের ভাইয়া বাজারে গিয়েছে, বলে গিয়েছে যে মাছ নিয়ে আসবে, তো সেজন্য তাড়াহুড়ো করে সব কাজগুলো শেষ করে নিচ্ছি। এইদিকে থালা বাসনগুলো কিছুটা রয়ে গিয়েছে, সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর সিঙ্কে যখনই আসি না কেন তখনই দেখা যাবে কিছু না কিছু রয়ে গিয়েছে। যতই ধুয়ে পরিষ্কার করে সিঙ্ক খালি করে রাখি ততই দেখি মনে হয় যেন সিঙ্ক আরও বেশি ভরে থাকে। জানি না এটা কি শুধু আমার সাথেই হয় কিনা, আপনাদের সাথে হয় কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে আছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন তারা প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। যারা আজকে আমার চ্যানেলটা ভিজিট করছেন চাইলে কিন্তু চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনার মতামত জানাতে ভুলবেন না। এই তো রান্নাঘরের সব কাজকর্মগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। আর যখন ঘর গুছাতে গিয়েছিলাম তখন দেখলাম চিরুনিগুলো বেশ নোংরা হয়েছে। যেহেতু কয়েকদিন হচ্ছে বেশ ব্যস্ত ছিলাম, সোহানার পরীক্ষা চলছিল, তো সোহানার পরীক্ষা শেষ হয়েছে, সেই সাথে স্কুলও কিন্তু খুলে গিয়েছে, তো সব মিলিয়ে আবারও ব্যস্ততা একদম বেড়ে গিয়েছে। তো দেখলাম যে চিরুনিগুলো বেশ ময়লা হয়েছে। তো আমি খুব অল্প সময়ের মধ্যে কিভাবে চিরুনি পরিষ্কার করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। চিরুনিগুলো একটু পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে ওয়াশিং পাউডার দিয়ে এগুলোকে ওয়াশ করব না, এগুলোকে হচ্ছে আমি একটু ভিম লিকুইড দিয়ে তারপরে হচ্ছে আমাদের যে পুরাতন দাঁত মাজা ব্রাশ আছে সেগুলো দিয়ে এগুলোকে একটু ঘষে তারপরে হচ্ছে ময়লাগুলো তুলে ফেলবো। তো একটু ভিম লিকুইড হচ্ছে ছিটিয়ে দিয়েছি। আর এই তো পুরাতন দাঁত মাজা ব্রাশ দিয়ে একটু ঘষে ঘষে এভাবে ঘষলেই ময়লাগুলো খুব তাড়াতাড়ি উঠে যায়। আর এই পদ্ধতিটাই আমার কাছে সবচেয়ে বেশি সহজ মনে হয়। তারপরও যদি হচ্ছে চিরুনির আশপাশে ময়লা লেগে থাকে তো আমি হচ্ছে এরকম একটা মাজুনি নিয়েছি। এটা কিন্তু তারের মাজুনি না, এটা হচ্ছে এমনি প্লাস্টিকের একটা মাজুনি। এটা দিয়ে কিন্তু চিরুনি পরিষ্কার হয়, তবে চিরুনি একদমই নষ্ট হয় না। আমার এই চিরুনিগুলো কিন্তু অনেক পুরাতন, যেহেতু এই চিরুনিগুলো দিয়ে চিরুনি করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি আমরা, তাই চিরুনিগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখি। অনেক পুরনো চিরুনি, তারপরেও দেখুন একদম নতুনের মতো। আমি যখনই সময় পাই তখনই এই ধরনের ময়লা টুকিটাকি কাজকর্মগুলো হচ্ছে সঙ্গে সঙ্গে করে ফেলি, তাহলে দেখা যায় পরবর্তীতে অনেক বেশি কাজ একসাথে জমে থাকে না। এই তো ধোয়ার পরে দেখতেই পাচ্ছেন যে চিরুনিগুলো কতটা পরিষ্কার হয়েছে। প্রত্যেকটা চিরুনি কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে তারপরে হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। আর একদমই গায়ে কিন্তু কোনো রকমের দাগ নেই, প্রচুর ময়লা জমেছিল। যেহেতু ব্যস্ততার কারণে আমি চিরুনিগুলো একদম পরিষ্কার করতে পারিনি। তো এখন হচ্ছে একটা শুকনা কাপড় দিয়ে চিরুনিগুলোকে মুছে তারপরে জায়গা মতো রেখে দিব, তা না হলে দেখা যাবে যে আবার খোঁজাখুঁজি শুরু হয়ে গিয়েছে। আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে দেখুন, মাত্র এক ফোঁটা ভিম লিকুইড দিয়ে আর পুরনো দাঁতের দাঁত মাজা ব্রাশ দিয়ে এই চিরুনিগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। যদিও এই পদ্ধতিটা আপনারা অনেকেই জানেন এবং অনেকেই করেন, তারপরেও যারা কখনো করেননি তারা কিন্তু চাইলে একবার ট্রাই করতে পারেন। যাই হোক, চিরুনিগুলোকে রেখে দিয়ে এসে আমি হচ্ছে এদিকে মাছ অফ ক্যামেরায় খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে হচ্ছে বড় সাইজের একটা কাতলা মাছ রয়েছে, সেই সাথে মাছের ডিমও রয়েছে, দেখতেই পাচ্ছেন কত বড় একটা ডিম। আর এখানে হচ্ছে প্রায় এক কেজি পরিমাণ চিংড়ি মাছ রয়েছে। তো এখন হচ্ছে আমি এগুলোকে বক্সে বক্সে করে রেখে দিব। আগে যেহেতু অনেক মাছ আনলে আমি পলিথিনে করে রাখতাম, তো তখন রাখার কিন্তু বেশ অসুবিধা হতো। এখন যেহেতু রাখার কোনো অসুবিধা নেই সেজন্য এভাবে করে বক্সে করে রেখে দেবো। আর বক্সে করে রাখার ফলে ফ্রিজ কিন্তু একদমই নোংরা হয় না। সেই সাথে যখন ইচ্ছা তখনই আপনি এগুলো বের করে জাস্ট একটু পানি দিয়ে রাখলেই একদম নর্মাল হয়ে যায়, বরফটা কেটে যায় আর খুব সুন্দরভাবে কিন্তু হচ্ছে মাছগুলো থাকে আর ফ্রিজ নোংরাও হয় না। সেই সাথে কাজেও কিন্তু বেশ অনেক বেশি সুবিধা পাওয়া যায়। তো এখন হচ্ছে আমি বড় মাছটা রেখে দিচ্ছি, মাথার অংশটা আলাদা করে নিয়েছি, সেই সাথে বাদবাকি অংশগুলো আলাদা আলাদা করে এভাবে বক্সে রেখে দিচ্ছি। বড় মাছটাকে আমি অফ ক্যামেরায় লেবুর রস আর লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে ধুয়ে তারপরে হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে এভাবে করে বক্সে রেখে দিচ্ছি। মাছের মাথাটা আলাদা করে নিয়েছি আর পেটির অংশ আর পিঠের অংশগুলোকে আলাদা আলাদা করে বক্সে রেখে দিয়েছি। যখন যেটা প্রয়োজন হবে তখন সেটাই বের করে নেব। মাথার অংশটাকে আলাদা করে নিলে দেখা যায় যে অন্য কোনো সময় কিছু রান্না করলে সেটা আলাদা করে বের করে নিলেই হয়ে যায়। আর এভাবে বক্সে বক্সে রাখলে প্রত্যেকটা জিনিসই থাকে ভালো, সেক্ষেত্রে আপনার ফ্রিজটাও কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর মাছের গন্ধ এবং স্বাদ থাকবে একই রকম। তো এই তো সবগুলো মাছ আমার গোছানো হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে ফ্রিজে রেখে দিব। আর কিছু মাছ বের করে রেখেছি দুপুরে রান্নার জন্য। এই তো সবগুলো মাছ এখন আমি ফ্রিজে রেখে দিব। আপনারা কিন্তু চাইলে এভাবে মাংসও সংরক্ষণ করতে পারেন। এভাবে মাছ এবং মাংস সংরক্ষণ করলে তার স্বাদ এবং গন্ধ থাকে একই রকম। আর একদিনে এভাবে কাজ গুছিয়ে নিয়ে কিন্তু আপনি পুরো মাস হচ্ছে আরাম করতে পারেন। আর আপনার ফ্রিজ থাকবে কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার। দেখুন আমার ফ্রিজটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো অনেকেই আছেন এই পদ্ধতিতেই হচ্ছে ফ্রিজে মাছ মাংস রাখেন, আবার অনেকেই আছেন যারা জানেন না, তারা চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।